নিজেকে যদি সস্তা বানাতে না চান, তবে পাঁচটি বিষয় অবশ্যই মনে রাখবেন। আপনি যদি গায়ে পড়ে কারো উপকার করেন, বেশিরভাগ মানুষ ভাববে আপনি কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য তার উপকার করছেন। তাই গায়ে পড়ে সাহায্য করতে গেলে সচেতন থাকবেন। আবার কেউ বিপদে পড়লে গায়ে পড়েই সাহায্য করতে হয়, সেটি ভিন্ন কথা। কেউ আপনাকে ডাকলে আপনি সঙ্গে সঙ্গে হাজির, এই মনোভাব ত্যাগ করুন। সবসময় কাউকে দ্রুত সাড়া দিলে বা কেউ একটু ডাকলে বান্দা হাজির, এই ধরনের উদারতাকে বেশিরভাগ মানুষ ভুলভাবে ব্যাখ্যা করে। তাই সবসময় সবার জন্য অ্যাভেলেবল হয়ে যাবেন না। প্রায়োরিটি অথবা প্রয়োজনীয়তার মাপকাঠির উপর ভিত্তিতে সাড়া দিন। জোর করে অন্যের জীবনে নিজের অস্তিত্বকে প্রতিষ্ঠা করতে যাবেন না। যে সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসে, সে এমনিতেই তার জীবনে আপনার স্থান দেবে। জোর জবরদস্তি করে কারো জীবনে প্রবেশ করে ভালোবাসা অর্জন করা যায় না। গায়ে পড়ে কাউকে পরামর্শ দিতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন প্রয়োজনে কারোর সঙ্গে কথা বলবেন, তখন আপনার প্রত্যেকটা কথার গুরুত্ব থাকবে। অপ্রয়োজনীয় অতিরিক্ত কথা বলা বা উপদেশ দেওয়া কথার ভ্যালু কমিয়ে দেয়।